আপনার জীবনে এমন কি কেউ আছে যে চুপচাপ আপনার ক্ষতি করছে, আপনার অগ্রগতি সে কিছুতেই সহ্য করতে পারছে না? আজ আমি যা বলবো সেটা জানলে শত্রু নিজেই আপনার সামনে দুর্বল হয়ে পড়বে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে এই গোপন শক্তির ফিফটি পার্সেন্টও আপনারা কাজ করতে পারবেন না। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী Debdarshan Sastri আবার চলে এসেছি আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ শত্রু দমনের মিরাক্কেল ভিডিও। শত্রু দমনে যারা বলছেন শত্রু আপনাদের ঘুমাতে দিচ্ছে না, যারা বলছেন শত্রু আপনাদের হয়রানি করে ফেলছেন, এই ভিডিওটা একমাত্র তাদেরই জন্য খুব খুব কাজে আসবে। আর আমার এই চ্যানেল শ্রী Debdarshan Sastri, এই চ্যানেলে সবসময় আমি এমন সব রহস্যময় ভিডিও নিয়ে আসি যা সাধারণ মানুষ জানেই না। তো সেই অজানাকে জানার জন্য, যদি অজানাকে আপনারা জানতে চান তাহলে আর দেরি নয়, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। কারণ শত্রুরা চায় আপনি এই ভিডিওটা যাতে না দেখেন, কারণ এই ভিডিওর মধ্যেই আমি রেখেছি শত্রু দমনের গোপন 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 কৌশল। তো ভিডিওটা স্কিপ করবেন না, আসুন জেনে নেব সেই গোপন পদ্ধতি বা শত্রু জীবনকে ছারখার করে দেবার এক গোপন শক্তি। তো আমি ডিরেক্ট ভিডিওতে আসার আগে আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট একটু আলোচনা করা দরকার। আগে ভাবতে হবে শত্রু আমাদের কে। দেখুন দর্শক বন্ধু, শত্রু কোনোদিন কিন্তু বাইরে থেকে আসে না। যে আপনাকে চেনে না, যে আপনাকে জানে না, সে কোনোদিনই আপনার সঙ্গে শত্রুতা করবে না। সুতরাং শত্রু সবসময়ই হয় আপনার নিকট বন্ধু, আপনার নিকট আত্মীয়, নিকট অফিস কলিগ বা আপনার কাছের মানুষ যারা আছে, তারাই হয় কিন্তু আপনার শত্রু। নজর, হিংসা, বদনাম এসবও শত্রুদের শক্তি। মানে শত্রুরা দেখবেন আপনাকে বদনাম করছে, আপনার অগ্রগতি তারা মেনে নিতে পারছে না, আপনাকে বদনাম করার চেষ্টা করছে, এরাই হলো আপনার আসল শত্রু। দর্শক বন্ধু, শাস্ত্রে বলা আছে শত্রু সবচেয়ে বেশি ক্ষতি করে তখনই যখন সে বন্ধুর মুখোশটা পরে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটু স্মরণে রাখতে হবে, তাহলেই আপনাদের চলার পথ অনেকটাই পরিবর্তন হবে। শাস্ত্র মতে বা পুরাণ মতে শত্রুকে কিভাবে দমন করা যায় বা দমন করা হয়, আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। দেবী চণ্ডী, দেবী চণ্ডী মায়ের রূপ যেটা, সেই চণ্ডী মায়ের রূপে কিন্তু দেবী অসুরকে দমন করে। অর্থাৎ আমাদের মানব জীবনে যারা আসুরিক ক্রিয়াকলাপ করে, সেই আসুরিক ক্রিয়াকলাপগুলোকে দমন করার জন্য দেবী চণ্ডীর শরণাপন্ন হতে হয়। পবনপুত্র হনুমানজি, হনুমানজি কিন্তু আমাদের জীবনে যে কাজটা করে সেটা হলো শত্রু বিনাশ। শত্রুদেরকে একেবারে বিনাশ করার জন্য, একটু আগেই আমি আপনাদেরকে বললাম যে শত্রু কারা, সেই শত্রুদেরকে বিনাশ করার জন্য অবশ্যই পবনপুত্র হনুমানজির শরণাপন্ন হতে হয়, এটাই শাস্ত্রীয় বিধান। আর নেক্সট হলো দেবী তারা, অর্থাৎ তারা মা। তারা মা কিন্তু আমাদের জীবনে নেগেটিভ যে শক্তি, নেগেটিভ শক্তিকে দমন করে। দুনিয়াতে এনার্জি, শক্তি মিন্স এনার্জি, এনার্জি হলো টু টাইপস, একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ। তো সেই নেগেটিভ যে সমস্ত শক্তি রয়েছে, সেই নেগেটিভ শক্তিদের বিনাশকারী দেবী হলেন দেবী তারা। সুতরাং আপনারাই এবারে ঠিক করুন আপনাদের শত্রু কে এবং তাদেরকে দমনের জন্য কোন দেবী বা কোন দেবের শরণাপন্ন হতে হবে, সেভাবেই আপনারা কিন্তু এগোন, তাহলে কিন্তু আপনারা ভুল পথে পরিচালিত হবেন না। শাস্ত্র বলছে শত্রু দমন মানে শত্রুকে হত্যা করা নয়, শত্রু দমন মানে সেটাই তার ভিতরের যে কুশক্তি, সেই কুশক্তিগুলোকে নিষ্ক্রিয় করা, সেটাই হলো শত্রু দমন। ধরুন আপনার কোনো ফ্রেন্ড আপনাকে শত্রুতা করছে, that means এটা নয় যে আপনি আপনার ওই ফ্রেন্ডসকে হত্যা করে দেবেন। অর্থাৎ তার মধ্যে যে কুশক্তিটা, কুচিন্তাটা আপনার জীবনে নেগেটিভ ফল দিচ্ছে, সেই কুচিন্তার থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, সেটাকেই বলা হয় শত্রু দমন। আমি এ প্রসঙ্গে শত্রু দমনের একটা শক্তিশালী টোটকা রেখেছি আপনাদের জন্য, যারা শত্রুর জন্য জর্জরিত হয়ে যাচ্ছেন, যারা শত্রুর জন্য ঘরে শান্তির ভাত খেতে পাচ্ছেন না, কোনো কাজ করতে পারছেন না, আপনার পায়ে পায়ে, আপনার প্রতিটা স্টেপে শত্রু আপনার পিছনে ধাওয়া করছে, তো তাদের ক্ষেত্রে আপনারা এই কার্যকরী টোটকা এবং শক্তিশালী শত্রু দমনের এই টোটকাটি আপনারা ঘরে বসে প্রয়োগ করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার শত্রু আপনার সঙ্গে শত্রুতা করা ভুলে গেছে। তো মনোযোগ সহকারে শুনবেন যে ক্রিয়াটা আমি বলবো আপনাদের কাছে। ধরুন আপনার একজন শত্রু আছে বা একাধিক শত্রু রয়েছে, অনেকের একজন থাকে, অনেক যে দুজন থাকে, অনেকে দশজন থাকে, অনেকে বিশ জন থাকে। যাদের একজন দুজন বা একাধিক যদি শত্রু থাকে, সেই প্রতিটা শত্রুর এক কপি করে ছবি সংগ্রহ করবেন। যদি ছবি যদি না পান তাহলে তাদের সঠিক নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো সংগ্রহ করে নেবেন, গোত্র এগুলো সংগ্রহ করবেন, একটা সাদা কাগজে, ফ্রেশ কাগজে লিখবেন। আর যদি ছবিটা পেয়ে যান তাহলে ছবির পিছনে তার নাম, ঠিকানা, গোত্র সবই লিখবেন। লিখে কোনো শনিবার অথবা কোনো মঙ্গলবার একটা মাটির প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, সেই মাটির প্রদীপটা ওই ছবিগুলোর উপরে রাখবেন এবং সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল ঘি এবং কর্পূর, এগুলো কিন্তু সেই প্রদীপের মধ্যে দেবেন। দিয়ে তার সাথে সাত চিমটা লবণ দেবেন আর সাত চিমটি হলুদ গুঁড়ো দেবেন ওই প্রদীপের মধ্যেই, দিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে দেবেন। এই টোটাল ক্রিয়াটা করবেন কিন্তু শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ চিত্রে, শত্রুকে দমন করার মানসিকতা নিয়ে, শত্রুকে শত্রুর কুশক্তিকে নিষ্ক্রিয় করার মানসিকতা নিয়ে এই ক্রিয়াটা করবেন, তবেই কিন্তু আপনি সাকসেস হবেন। এবং মনে মনে আপনারা স্মরণ করবেন, প্রদীপটাকে প্রজ্বলিত করে দিলেন, প্রজ্বলিত করে দেবার পরে মনে মনে আপনারা স্মরণ করবেন যে যে আপনার ক্ষতি চায় তার কুবুদ্ধিটা নষ্ট যেন হয় মা। যে আপনার ক্ষতি চায় তার উক্ত ব্যক্তির নাম ধরে তার কুবুদ্ধিটা যেন নষ্ট হয় মা। ঠিক এভাবে আপনারা মায়ের কাছে প্রার্থনা করবেন আর দেখে নিন এই ক্রিয়ার চমৎকারী ফল। ঘরে বসে আপনি শত্রুকে দমন করতে পারবেন, ঘরে বসে আপনি শত্রুর কুশক্তিকে নিমিষের মধ্যে ভ্যানিশ করে দিতে পারবেন। এইবারে অনেকে আপনারা আমাকে প্রশ্ন করেন যে শত্রু দমন মানে শত্রুকে একেবারে নিঃশেষ করা। এখন সেই সাবজেক্টটা কিন্তু খুব কঠিন একটা সাবজেক্ট, খুব কঠিন। সেই বিষয়ে আমি অন স্ক্রিনে আপনাদের সাথে আলোচনা করতে নারাজ। সেই বিষয় নিয়ে যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, চেম্বারে সেই বিষয়ে কথা হবে। কিন্তু এই যে শত্রু দমনের যে আমি শক্তিশালী টোটকা আপনাদের দিলাম, এই টোটকার থেকে আপনাদের জীবনের সমস্ত শত্রুর, যারা শত্রুতা করছে তাদের মন থেকে সমস্ত কুশক্তি, দুষ্টু বুদ্ধি নিমেষের মধ্যে ভ্যানিশ, জাস্ট ভ্যানিশ হয়ে যাবে। এবার অনেকেই আমাকে বলছেন যে দাদা শত্রুর নাম ছবি আমি কিছুই পাবো না, সেক্ষেত্রে করণীয় কি হবে? তাদের জন্য ও সেম প্রসেস, যে উক্ত প্রসেস বলেছি সেই প্রসেসে আপনারা কাজটা করবেন, শুধুমাত্র প্রার্থনার দিকটা আলাদা করবেন। যাদের নাম ছবি দিয়ে যারা করছেন তাদের প্রার্থনাটা বললাম, আর যাদের নাম ছবি সংগ্রহ করতে পারছেন না তারা এভাবেই প্রার্থনা করবেন, হে মহাশক্তি, আমার অদৃশ্য শত্রুকে বা শত্রুদের শক্তিটাকে হ্রাস করে দাও, তারা যেন প্রত্যেকে নিজে নিজের কর্মেই আবদ্ধ হয়, অন্যকে ক্ষতি না করে। এভাবেই আপনারা মায়ের কাছে প্রার্থনা করবেন। দেখে নেবেন এই প্রার্থনাতে মা অবশ্যই শরণাপন্ন হবেন এবং আপনাদের এই শত্রুতা থেকে চিরতরে আপনাদের মুক্ত করে দেবেন। একটা বাস্তব এক্সাম্পল, বাস্তব সত্য ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধু। একজন ছিল ব্যবসায়ী মানুষ এবং সেই ব্যবসায়ী মানুষ অল্প সময়ের মধ্যে সে প্রচুর গ্রো করে গেছিল, অর্থাৎ আর্থিক দিক থেকে প্রচন্ড সম্পদশালী হয়ে গেছিল, ব্যবসা থেকে মুনাফা অর্জন করে। তার সেই ব্যবসাটাকে দেখে তার চারিদিকের যে ফ্রেন্ড সার্কেল, যে আত্মীয় সার্কেল, যে বন্ধু সার্কেল যেগুলো ছিল, তারা তাকে ধীরে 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 কুচোকে দেখতে লাগলো। তার অপরাধ কি? তার অপরাধ একটাই, সে অল্প সময়ের মধ্যে নিজেকে আপডেট করে ফেলেছিল, গ্রো করে ফেলেছিল। তো সেক্ষেত্রে এই সেম উপায় অবলম্বন করে যে প্রসেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এই সেম উপায় অবলম্বন করে সে কিন্তু তার শত্রুদেরকে নিমেষের মধ্যে ভ্যানিশ করে ফেলেছিল। অর্থাৎ যারা তার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করেছিল তারাই সেই শত্রুতার লেভেল থেকে সম্পূর্ণ দূরে হটে কি গেছিল। কারণ এই যে টোটকাটা বললাম এটা খুব এফেক্টিভ একটা টোটকা। তাই সে শত্রু দমনের জন্য অন্য কোথাও যায়নি, কোনো তান্ত্রিক, কোনো অ্যাস্ট্রোলজার, কোনো কারোর কাছেই যায়নি। সে শুধু ঘরে বসে এই সিস্টেমটাকেই ফলো করেছিল এবং শত্রুরা রীতিমতো তার কাছে পরাজিত হয়ে গেছিল, হেরে গেছিল। তো এটা হলো একটা শক্তি। শক্তিকে কখনো আপনি বা আপনারা নোংরা মন দিয়ে ডাকবেন না, কারণ নোংরা মন দিয়ে ডাকলে শক্তি বা এনার্জি কোনোদিন সাড়া দেবে না। নোংরা মন মানে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তো এর সাথে সাথে আমি আপনাদেরকে বলবো, এই কাজটা করার সাথে সাথে আপনারা একটা বীজ মন্ত্র জপ করবেন। সেটা খুব ইজিলি একটা বীজ মন্ত্র। সেই বীজ মন্ত্রটা কি? ওম নমঃ শিবায়। অর্থাৎ শিব শক্তিতে আপনার চারপাশ যাতে রক্ষা হয়, সেই শিবের নাম আপনারা জপ করবেন, তাহলেই আপনারা কিন্তু এই সমস্ত শক্তি থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তবে এই জপের একটা পদ্ধতি আছে। জপটা কিন্তু করবেন কোনো বেজোড় সংখ্যায়, সেটা তেরো বার হতে পারে, সেটা আপনার সাতবার হতে পারে, যেগুলো বেজোড় সংখ্যা যেগুলোকে বলা হয়, সেই বেজোড় সংখ্যায় কিন্তু এই ওম নমঃ শিবায় একদম ধ্বনিটা যেন আপনার হার্ট থেকে আসে, হৃদয় থেকে আসে। ওই শুধু পড়তে হয় পড়লাম এরকম বিষয়টা কিন্তু নয়, একেবারে হার্ট থেকে ধ্বনিটাকে উচ্চারণ করবেন। করে যদি এই প্রক্রিয়াটা আপনারা করতে পারেন, অতি ইজিলি একটা প্রসেস যদি আপনারা করতে পারেন, ঘরে বসেই কিন্তু আপনি আপনার শত্রুকে কিন্তু বিনাশ করে দিতে পারেন, এবং সেটা নিমেষের মধ্যেই। মনে রাখতে হবে দর্শক বন্ধু, আপনাদের শত্রু তখনই শক্তিশালী হয় যখন আপনি তাকে ভয় পান। আজ থেকে কোনো ভয় নয়, শক্তি নিয়ে বাঁচুন। এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, কারণ আপনার মতো আরও কেউ আজ শত্রুর চাপে আছে, তারা যেন এই ভিডিও থেকে উপকৃত হয়। আর এই ভিডিওটা কেমন লাগলো, যদি এই ভিডিও থেকে আপনারা ওয়ান পার্সেন্ট যদি কিছু শিখতে পারেন বা যদি জানতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা যদি প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন, স্ক্রলে আমার মোবাইল নাম্বার যাচ্ছে, চেম্বারের অ্যাড্রেস যাচ্ছে। আমি চব্বিশ ঘন্টা আপনাদের পরিষেবা দেবার জন্য প্রস্তুত হয়ে আছি। অর্থাৎ যার যখনই সমস্যা আসবে, ছোট্ট একটা কাজ, শুধু স্ক্রিনে থাকা নাম্বারটাতে একটা কল করবেন, আমি সাধ্যমতো আপনাদের হেল্প করব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব। যতদিন আমার এই নরাধম দেহে প্রাণ থাকবে ততদিন আমি আপনাদের এভাবেই পরিষেবা দিয়ে যাব। নমস্কার দর্শক বন্ধুরা, জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। নমস্কার দর্শক বন্ধু, আগামী এপিসোডে আবার দেখা হবে।